তেঁতুলের গোলা আচার। তেঁতুলের নাম শুনলে তো জিভে জল আসবে। তেঁতুল খায় না এরকম মানুষ ভুল হবে, আর পাকা তেঁতুল হলে তো কোনো কথাই নেই। এটা হচ্ছে তেঁতুলের গুলা মশলা আচার বলা যাবে। এত বেশি লোভনীয়, এত বেশি মজাদার। দেখেন কতটা সুন্দর এবং লোভনীয়। এরকম একটি আচার হলে যে কেউ চেটে পুটে খাবে। মাশাআল্লাহ কতটা সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি এখানে হাফ কেজি পাকা নতুন তেঁতুল নিয়েছি। তা আমি এই তেঁতুলগুলাকে আঁশ ছড়িয়ে নিব। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমি একটা ডিশে নিয়েছি তেঁতুলগুলোকে। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিব। হাফ কাপ পানি এনাফ, এর বেশি দিতে যাবে না। হাফ কাপ পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। আচারটি সম্পূর্ণ তেল ছাড়া তৈরি করব, বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। এই যে আমার 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এখন সহজেই খোসাটাকে সরানো যাবে। এত সুন্দর এই আচারটি, বিশ্বাস করেন যে কেউ খাবে। খুব সুন্দর এবং মজাদার এই মশলা আচার। দেখেন আমি কিভাবে সরাচ্ছি। 10 মিনিট ভিজিয়ে রাখার পর একদম সফট হয়ে গেছে। এভাবে টান দিলেই উঠে আসতেছে সহজেই। একদম সহজ সিম্পল ওয়েতে আপনাদেরকে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয়। এরকম একটি তেঁতুলের আচার হলে সবাই তো খুশি হয়ে যাবে, এত লোভনীয়। তেঁতুলের উপকারিতার কথা আর কি বলবো, যাদের হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, তাদের জন্য তো অনেক উপকার তেঁতুলের আচার। একটু তেঁতুলের গোলা আচার খেয়ে নেবেন, অনেক বেশি ভালো লাগবে, শরীরের জন্য অনেক উপকার। আর যে কেউ তো এমনি খেতে পারে, অনেকের তো পছন্দ, বিশেষ করে মেয়েরাও খুব পছন্দ করে তেঁতুলটাকে। তো এরকম লোভনীয় একটি মজাদার আচার হলে, টক ঝাল মিষ্টি আচার হলে আর কিছুই লাগে না। তা আমার এটা মাখা হয়ে গিয়েছে, আমি মেখে নিয়েছি কিছুক্ষণ। দেখেন একদম মাখা মাখা হয়েছে, আমার পানিটা একদম পারফেক্ট ছিল। এখন চুলাতে চলে আসলাম, একটা মশলা বানিয়ে নিব। এখন 20টার মতো শুকনা মরিচ দিয়েছি। শুকনো মরিচটাকে হালকা আছে কিছুক্ষণ ভেজে নিব, একদম লোতে রেখে ভেজে নিচ্ছি। এভাবে অনবরত নাড়তে হবে। আমার এটা ভাজা অনেকটাই হয়েছে, এক সাইড করে রাখবো। এখন বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিব 1 চামচ ধনিয়া, 1 চামচ জিরে, আস্ত জিরে, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ দিব মৌরি, এখন দিব গরম মশলা। গরম মশলার মধ্যে হচ্ছে 3টা এলাচ, 2টা দারচিনি, কয়েকটা লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। সবগুলো ভালোভাবে একটু ভেজে নিব। হালকা আছে, এগুলোকে ভেজে নিতে হবে কিছুক্ষণ। যখন সুন্দর একটি অ্যারোমা আসবে ওই পর্যায়ে আমি নামিয়ে নিব, কারণ এটা দ্রুতই হয়ে যায়। এই যে আমার এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এখন মিক্সিং জারে মিক্স করে নিয়েছি। এখন নিয়েছি গুড়, আমি গুড় দিয়ে তৈরি করব। দেখেন আমি একটা আস্ত পাটালি গুড় নিয়েছি। এখানে হচ্ছে তেঁতুলের কাঁধ আর মশলা, এগুলো নিয়ে আমি চুলাতে চলে যাব। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মুখটা গরম হয়ে আসলে ওই পর্যায়ে তেঁতুলের কাঁধগুলোকে দিয়ে দিব। কাঁধগুলো দিয়ে যে পরিমাণ পানি দিয়েছি পানিটাকে টানিয়ে নিব কিছুক্ষণ জাল করে। এটা অনবরত নেড়ে, অল্প আছে অনবরত নেড়ে এটা পানিটাকে টানিয়ে নিতে হবে। এই আচারটি সম্পূর্ণ তেল ছাড়াই তৈরি করব, তা আবার বছর জুড়ে রেখে খেতে পারবেন, কিছুই হবে না। আমি তো গুড় দিয়ে তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। গুড় দিয়ে করা অনেক বেশি মজা হয়, ফ্লেভারটা খুব ভালো আসে আর কালারটা তো সেই সুন্দর হয়। চিনিতে করলেও কালার সুন্দর আসে। তেঁতুলের পানিটাকে শুকিয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব গুড়গুলো। গুড়গুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব কিছুক্ষণ। সামান্য একটু পানি আসবে, মাখা মাখা হবে। গুড়টা গলে যাচ্ছে, আমার গুড় সম্পূর্ণ গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব লবণ। লবণটা এখানে বেশি লাগবে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এই আচারটি একদম লোতে রেখে তৈরি করতে হবে, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে যেহেতু কোনো পানি ব্যবহার করব না, পানি ছাড়াই এই আচারটি তৈরি করব। তো একটু পরপর অনবরত নাড়তে হবে। আস্তে আস্তে এটা জাল হওয়ার সাথে সাথে কালারটা অনেক চেঞ্জ হয়ে যাবে, একদম সুন্দর একটি কালার আসবে। এই পর্যায়ে দিব আমি যে মশলাটা তৈরি করেছি সেই মশলাটা 3 টেবিল চামচ দিয়ে দিব, আর বাকিটা রেখে দিব, আমার লাগবে পরবর্তীতে। দিয়ে মশলাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখেন আমার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে, একদম মাখা মাখা হয়ে যাচ্ছে। একদম সহজ, একদম সিম্পল আর বেশি মজাদার।
এই আচারটিকে অনবরত নাড়ায় রাখতে হবে। আমার আচার তো প্রায় রেডি হয়ে গেছে, আপনারা এই পর্যায়ে নামিয়ে রাখতে পারেন, কারণ আমি যেহেতু গোলা করব, গোলা আচার তৈরি করব, তাই আমার আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। কি জিভে জল আসার মতো না, খুব সুন্দর একটি কালার আসছে। একটু চেটে খেয়ে দেখবেন অনেক বেশি মজাদার। আমার এটা প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব চুলা থেকে। দেখেন কতটা সুন্দর কালার আসছে আর কতটা আঠালো হয়েছে। ঠান্ডা হলে একদম গোলা করা যাবে, এই পর্যায়ে কোনো গোলা করা যাবে না। এই যে মশলা যেটা বাকিটা রেখেছি এটা আমার পুডিংয়ের জন্য লাগবে। এই পর্যায়ে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিছি মশলার সঙ্গে। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি হাতে তেল মাখিয়ে নিব, সরষের তেল। এখন আমি গোলা করে নিব, গোল গোল করে শেপ করে নিব। দেখেন আমি কয়েকটা গোলো করেছি। চামচ দিয়ে এভাবে নিয়ে হাতে এভাবে চেপে চেপে গোলা হয়ে যাবে। অবশ্যই গোলা করার ক্ষেত্রে আপনারা তেল দিয়ে নেবেন হাতে। অনেক সুন্দর লোভনীয়। আমি তো অবশ্যই আপনাদেরকে কাছ থেকে দেখাবো কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে মশলা ছাড়াও গোল গোল শেপ করে নিতে পারেন, এইভাবেও রাখতে পারেন। আর মশলা দিলে তো অনেক বেশি সুন্দর হয়, খেতেও ভালো লাগে। মশলার যে ফ্লেভারটা আসে অনেক বেশি মজাদার। তা আমি একের পর এক গোলা করে নিচ্ছি। আমার গোলা করা অনেকটা হয়ে গিয়েছে, দেখেন অনেক সুন্দর। এখন আমি মশলা দিয়ে পুডিং করে নিব। যেভাবে রেখে গোল গোল করে ঘুরিয়ে নিলে হয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, পারফেক্ট। তা আমি একের পর এভাবে কুটিং করে নিব। কুটিং করলে অনেক সুন্দর লাগে, খেতে অনেক বেশি মজাদার। এইভাবেই করে আপনারা বছর জুড়ে রাখতে পারেন সম্পূর্ণরূপে তেল ছাড়া।
উফ, এরকম একটি আচার হলে ভীষণ ভালো লাগে। যখন ইচ্ছে করবে রোদ থেকে এসে যখন এটা খাবেন না, অনেক ভালো লাগবে। তা আমার সবগুলো কোটিং করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আমি অবশ্যই রিভিউ দিব আপনাদেরকে। তা আমি তো একটু খেয়ে মানে বলবো কেমন লাগছে। আমার যেটাই ভালো লাগে না কেন আপনাদের সাথে আমি শেয়ার করি, আমার খুব ভালো লাগে। বিসমিল্লাহ। কি যে মজার! তেঁতুলের এরকম একটি টক জাল মাসালা আচার হলে আর কি লাগে। সবাই তো অনেক বেশি মজা করে খাবে। অনেক বেশি সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। দেখে মনে হচ্ছে না যে এটা তেঁতুলের তৈরি বা অন্য কিছু, এরকম লাগছে। অনেক সুন্দর। এই জন্য আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি কেমন লাগছে এটি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। তা আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Thanks for watching.